নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নভেম্বর মাসের বেতন ও পেনশন কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ সম্পর্কে আলোচনা করব। সাধারণত ট্রেজারির নিয়মেই প্রতি মাসে যেভাবে বেতন ও পেনশন হয় সেই সম্পর্কে আজকে আমার আলোচনা। তবে ট্রেজারি বা ব্যাংকের কোনো অসুবিধে থাকলে অথবা ব্যাংকের ক্ষেত্রে কোনো সার্ভারজনিত প্রবলেম হলে সেক্ষেত্রে বেতন বা pension credit হতে অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে একটু দেরি হয়, একদিন অথবা দুদিন। এই রকম পরিস্থিতিতে আমার কিছু বলার থাকে না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আলোচনা শুরু করার আগে একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। প্রতি মাসে এই ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া নভেম্বর মাসে সুপ্রিম কোর্টে ডিএ মামলার রায় কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে আমরা সকলেই, শুধু চাকরিজীবী কেন, পেনশন সহ সবাই। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। জেনে নেওয়া যাক নভেম্বর মাসে বেতন বা পেনশন কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে আসি পেনশনারদের বিষয়ে। যারা পেনশন পান বা পেনশনভোগী আছেন ওনাদের পেনশন অর্থাৎ নভেম্বর মাসের পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 1 ডিসেম্বর সোমবার। আবার বলছি, যারা পেনশন পান বা পেনশনভোগী আছেন নভেম্বর মাসের পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 1 ডিসেম্বর সোমবার। এবার আসি যারা ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের বিষয়ে। নভেম্বর মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে নভেম্বর শুক্রবার। আবার বলছি, যারা ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন অর্থাৎ নভেম্বর মাসের ওয়েজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে নভেম্বর শুক্রবার। এবার আসি পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লাইব্রেরি কর্মচারীদের বিষয়ে। যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি ও লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের নভেম্বর মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে নভেম্বর শুক্রবার। আবার বলছি, যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটিতে কর্মরত কর্মচারীদের নভেম্বর মাসের বেতন ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে নভেম্বর শুক্রবার। এবার আসি সরকারি কর্মচারীদের বিষয়ে। যারা সরকারি কর্মচারী আছেন অর্থাৎ যারা সরাসরি রাজ্য সরকারের অধীনে কাজ করেন ওনাদের বিষয়ে, ওনাদের নভেম্বর মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 27শে নভেম্বর বৃহস্পতিবার। আবার বলছি, যারা সরাসরি সরকারি কর্মচারী আছেন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের বেতন ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 27শে নভেম্বর বৃহস্পতিবার। এবার আসি শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের বিষয়ে।
শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন, ওনাদের নভেম্বর মাসের বেতন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে নভেম্বর শুক্রবার। আবার বলছি, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন, ওনাদের নভেম্বর মাসের বেতন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে নভেম্বর শুক্রবার। এই ছিল বেতন ও পেনশন হওয়ার সম্ভাব্য তারিখ। তবে ব্যাংক বা ট্রেজারিজনিত কোনো অসুবিধে না থাকলে সময় মতোই কিন্তু বেতন ও পেনশন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এইরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।